জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ যেন এবার পাকাপাকিভাবেই গানের জগতে নিজের অবস্থান জানান দিলেন। বেশ কিছুদিন ধরেই তার নতুন গান নিয়ে আলোচনা চলছিল। অবশেষে মুক্তি পেল সঙ্গী শিল্পী ইমরান মাহমুদুলের সঙ্গে তার গাওয়া দ্বৈত গান মন গলবে না। এই গানের মাধ্যমে ফারিণ শুধু অভিনেত্রী নন, একজন পুরোদস্তুর গায়িকা হিসেবেও আত্মপ্রকাশ করলেন। তবে শুধু গায়িকা হিসেবেই নয়, নতুন এই গানটির মাধ্যমে প্রযোজক হিসেবেও অভিষেক হলো ফারিনের। গানটি নির্মিত হয়েছে ফারিনের নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান ফরিং ফিল্মসের ব্যানারে। কবির বকুলের কথায় গানটি সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমরান মাহমুদুল। গানটিতে মডেল হিসেবেও রসায়ন জমিয়েছেন ফারিণ ও ইমরান। ইমরান মাহমুদুলের ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ করা হয়েছে। ভিডিওর বর্ণনায় গানটিকে আবেগ ও সুরের এক নিবিড় মেলবন্ধন হিসেবে উল্লেখ করা হয়েছে। এই মিউজিক ভিডিওতে ফারিণ হয়ে ওঠেন এক আইটেম কুইন। তাকে দেখা গেছে নানা রূপে, নানা ঢঙে। কখনো লাল ডট প্রিন্টের পোশাকে সুইমিং পুলের ধারে খুনসুটিতে মেতেছেন, আবার কখনো সাদা পোশাকে গুহার আদলে তৈরি সেটে নৃত্যশিল্পীদের সঙ্গে তাল মিলিয়েছেন, আবার কখনো কালো রহস্যময় সাজে কিংবা সোনালি জাঁকজমকপূর্ণ পোশাকে আগুনের শিখার মাঝে ছড়িয়েছেন গ্ল্যামার। নেটিজেনদের মন্তব্যের ঘরে চোখ রাখলেই সেই বিষয় স্পষ্ট হয়। এক নেটিজেন লিখেছেন, এটা ফারিনের নিজের কণ্ঠের গান, বিশ্বাসই হচ্ছে না। আরেকজন প্রশংসা করে লিখেছেন, অপূর্ব সুন্দর, গানটা অনেক ভালো হয়েছে।